এই তানিয়া, তানিয়া,
ও তুমি চলে আসছো?
তোমার জন্য একটা গিফট আছে।
আমার জন্য গিফট?
হুম,
দেখি তো কি গিফট আনছো।
এই যে দেখো,
ওয়াও, অনেক কিউট তো, অনেক কিউট,
সুন্দর না? তোমার এটা পছন্দ হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে।
Thank you. এটা তোমার যখনই আমার কথা মনে পড়বে তখন তুমি এর সাথে কথা বলবা, বুঝছো? আমি তো তোমাকে সময় দিতে পারি না, তুমি মনে করবে এটাই হচ্ছে আমি, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে।
প্রতিদিন তোমাকে বলি যে অফিস থেকে লেট করে আসবে না, অফিস থেকে লেট করে আসবে না, তারপরও তুমি অফিস থেকে লেট করে আসো। আমার কথা শুনতে ইচ্ছা করে না, তাই না? আমার কথার উপর দিয়ে তুমি যাও না। দাঁড়াও, আজকে তোমার আজকে খবর আছে। কোনো কথা শোনো না, কোনো কথা শোনো না, একটা কথা শোনো না, একটা কথা শোনো না। তোর আজকে খবর আছে। তুই অনেক অনেক জ্বালাইছিস, অনেক জ্বালাইছিস। এত লেট করছ কি জন্য? এত লেট করছ কি? এত লেট করছ কি জন্য? এত লেট। ও তুমি কখন আসলা? আসো, কি বাহিরে দাঁড়ায় আছো কেন? এই তুমি কোথায় যাও?